আমাদের দেশের ক্রিকেট দলটি কত খারাপ অবস্থায় আছে সেটা সবারই জানা। বাংলাদেশ একের পর এক সিরিজ এবং সিরিজ বাদে সকল ম্যাচ হেরে যাচ্ছে। অপরদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে একের পর এক নাটক চলছে। তবে আপনারা হয়তো এটা বলতে পারেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সব কিছু হচ্ছে, শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট উন্নতির কথা কেউ ভাবছে না। বিসিবি একমাত্র ক্রিকেট ছাড়া বাকি সব ধরনের কাজ করা হচ্ছে। শুরুতে বাংলাদেশের বর্তমান ক্রিকেট সভাপতি ফারুক আহমেদকে পদত্যাগ করতে বলেছিলেন বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। ফারুক আহমেদ সংবাদ সম্মেলনে বললেন, আমি সময় নিতে চাই, পরবর্তীতে আমার মতামত জানাবো। এরপরে জানিয়েছেন, বিসিবি সভাপতি পদ থেকে আমি পদত্যাগ করব না। ফারুক আহমেদের এমন কথা শুনে জোর করে ফারুক আহমেদের মনোনয়নপত্র বাতিল করেছে সরকার। তাহলে আর কি ফারুক আহমেদ আর সভাপতি নয়। এরপরে ঘটে উল্টো ঘটনা। ফারুক আহমেদ এই খবরটি আইসিসি এর কাছে পাঠিয়েছেন। আইসিসি এটা তদন্ত করে দেখবে কেন তারা ফারুক আহমেদকে সরিয়ে দিল। তিনি সকলের সামনে দাবি করেছেন অন্যায়ভাবে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। আসলে ক্ষমতা কতটা ভয়ঙ্কর হলে এমনটা হতে পারে, যাকে সবাই মিলে সভাপতি বানিয়েছেন এখন সেই লোকটাকেই সবাই মিলে সরাতে চাচ্ছে। তবে ফারুকের মন্তব্য, চেয়ার ছেড়ে দেওয়া যাবে না, চেয়ারে বসতেই হবে। আইসিসিকে জানানোর পর ফারুক আহমেদ বলেছেন তিনি আইনিভাবে লড়াই চালিয়ে যাবে, তারপরেও তিনি এই চেয়ার ছাড়বে না।